আজকের ভিডিওটাতে আমরা আপনাদের সঙ্গে একটা ফুল প্রসেস শেয়ার করবো, কিভাবে আমরা মার্কেট প্লেসের জন্য নিশ নির্বাচন করবো, কোন নিশ নিয়ে বা কোন ধরনের ইমেজ নিয়ে আমরা কাজ করলে freepik বলেন, অ্যাডোবি স্টক বলেন, এই ধরনের মার্কেট থেকে আমাদের ভালো একটা আর্নিং আসবে। আমরা সেই ডিজাইনগুলোকে কিভাবে জেনারেট করবো, আমাদের সেই ডিজাইনগুলোকে জেনারেট করার জন্য আমাদের যে প্রম্পটসের প্রয়োজন রয়েছে, আমরা সেই প্রম্পটসের জন্য কিভাবে আমরা চ্যাট জিপিটির কাছ থেকে বেস্ট প্রম্পটস বের করে নিয়ে আসবো। আমাদের ইমেজ জেনারেট করার জন্য আমাদের যে চ্যাট জিপিটি রয়েছে সেই চ্যাট জিপিটিকে কোন ধরনের কমান্ড দিলে চ্যাট জিপিটি আমাদেরকে একটা পারফেক্ট প্রম্পটস দিবে, আমাদের যে আমরা যে ইমেজগুলোকে নিয়ে কাজ করবো বা আমরা যে নিশগুলো নিয়ে কাজ করবো সেই নিশ অনুযায়ী কিভাবে আমরা একটা পারফেক্ট প্রম্পটস বের করে নিয়ে আসবো এবং সেই প্রম্পটসের পরে আমাদেরকে কিভাবে একটা ইমেজ জেনারেট করতে হবে এবং সেই ইমেজ জেনারেট করার পরে সেটাকে আমরা কিভাবে কোন কোন প্রসেস অবলম্বন করার পরে সেটাকে আমরা মার্কেট প্লেসে আপলোড দেবো। ফাইনালি আমরা চেষ্টা করবো মার্কেট প্লেসে আপলোড দিয়ে ডিজাইনটাকে সাবমিট করে সমস্ত একটা প্রসেস কমপ্লিট একটা প্রসেস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার জন্য। অবশ্যই সবাইকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor I T. আপনাদের সামনে এই জায়গাটাতে আমরা দুটো অ্যাকাউন্টের ড্যাশবোর্ড ওপেন করে রাখছি। এখানে এই একটা ড্যাশবোর্ড ওপেন করা রয়েছে, পাশাপাশি এখানে অন্য আর একটা ব্রাউজারে আর একটা ড্যাশবোর্ড ওপেন করা রয়েছে। এখানে দুইটা ড্যাশবোর্ডের ডাউনলোড আপনাদের সামনে ওপেন করা রয়েছে। এটার কিছু কারণ বা কিছু রিজন রয়েছে। অনেকেরই বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, অনেকে আমার কমেন্টে এসেও বিভিন্ন মতামত করে বা বিভিন্ন কমেন্ট তারা করে থাকে যে এআই ডিজাইন দিয়ে ডাউনলোড হয় না, এআই ডিজাইন থেকে ইনকাম হয় না, এআই ডিজাইন থেকে আর্নিং হয় না, এআই ডিজাইন দিলে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়। পাশাপাশি আমি যদি এখানে যদি অ্যাডোবি স্টকের একটা ড্যাশবোর্ড আপনাদের সাথে একটু শেয়ার করি, এটা হচ্ছে অ্যাডোবি স্টকের একটা ড্যাশবোর্ড। এটাও কিন্তু আমার সেম ওই জায়গাতে যে আপনারা দুইটা অ্যাকাউন্ট দেখছেন, এখানে আরও একটা অ্যাকাউন্ট রয়েছে। এই আমার এই যে অ্যাকাউন্টগুলো, এগুলো সবগুলো কিন্তু ডেমো অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টগুলোতে কিন্তু আমি কাজ করি না, এগুলো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, যারা আমাদের স্টুডেন্ট রয়েছে তাদেরকে শেখানোর পারপাস কিন্তু এই অ্যাকাউন্টগুলো তৈরি করার পাশাপাশি হচ্ছে আমি যে ইউটিউবে ভিডিওগুলোকে ক্রিয়েট করি সেজন্য অনেক সময় অনেক টিউটোরিয়াল পারপাস ভিডিওগুলো তৈরি করতে হয়, যার জন্য হচ্ছে এই অ্যাকাউন্টগুলোকে তৈরি করা ছিল। এই অ্যাকাউন্টে আমি যে যতটুকু সময় পাই সেখানে আমি একটা দুইটা বা আমার যারা স্টুডেন্ট রয়েছে তারা যে এখানে ডিজাইনগুলোকে দেয় তার মাধ্যমে কিন্তু এখান থেকে অনেক ভালো একটা আর্নিং চলে আসে। দেখেন এখানে অ্যাডোবি স্টক থেকে মাত্র তেতাল্লিশটা ডাউনলোডে প্রায় উনত্রিশ ডলার এখান থেকে আর্নিং চলে আসছে। তো এটা কিন্তু আমার দিক থেকে আমি মনে করি এটা এই একটা ডেমো অ্যাকাউন্টে এটা খারাপ না। আপনারা কিন্তু চাইলে এই ধরনের কাজগুলো করে আপনারা কিন্তু শুধুমাত্র ফ্রি এআইগুলো রয়েছে সেই ফ্রি এআইগুলোকে ব্যবহার করে কিন্তু আপনারা বিভিন্ন স্ট্রাকচার থেকে অনেক ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে পারেন। এখানে এই freepik যে একটা দুটো ড্যাশবোর্ড ওপেন করা রয়েছে আপনার সামনে, যেটা রয়েছে এই যে একটা freepik ড্যাশবোর্ড, এটা এখানে হচ্ছে আমার এক হাজার পনেরোটা ডাউনলোডে তারা এখানে চুয়ান্ন পয়েন্ট ডাবল সেভেন ইউরো দিয়েছে। এটা কিন্তু ডলার না, এটা কিন্তু ইউরো। এখানে কিন্তু এক হাজার ডাউনলোডে তারা প্রায় চুয়ান্ন পঞ্চান্ন ইউরো মতো তারা এখানে আর্নিং দিয়েছে। পাশাপাশি যদি আরও একটা অ্যাকাউন্ট এখান থেকে ওপেন করি, এই যে আর একটা অ্যাকাউন্ট ওপেন করলাম, এটাতে হচ্ছে আপনার নয়শো ষাটটা ডাউনলোড আসছে, নয়শো ষাট ডাউনলোডে তারা চল্লিশ পয়েন্ট জিরো ফাইভ ইউরো দিয়েছে। আপনাদের সামনে এই যে তিনটে অ্যাকাউন্ট শো করলাম, এই তিনটে অ্যাকাউন্টের যে ডিজাইনগুলো রয়েছে সমস্ত ডিজাইনগুলো কিন্তু এআই ডিজাইন। যদি আমি এখান থেকে একটু ফাইলে চলে আসি, ফাইলে আসলাম, ফাইলে আসার পর যদি আমরা এখান থেকে পাবলিশ সেকশনে চলে আসি, এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পারতেছেন, এখানে যে ডিজাইনগুলো সমস্ত ডিজাইনগুলো কিন্তু এআই থেকে তৈরি করা ডিজাইন। যদি একটা ডিজাইন উপরে যদি একটু ক্লিক করি, ক্লিক করলাম, ক্লিক করার পরে ডিজাইনটা ওপেন হোক, অথবা আপনারা কিন্তু এই ডিজাইনে তাকালে নিচের দিকে লেখা দেখতে পাবেন, এখানে নিচে লেখা রয়েছে কি এআই। তার মানে কি এই সমস্ত ডিজাইনগুলোকে কিন্তু এআই থেকে তৈরি করা হয়েছে এবং মার্কেটে আপলোড দিয়ে মার্কেটে সাবমিট করে সেখান থেকে একটা ইনকাম করা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে এআই থেকে ইনকাম করা পসিবল কিনা, এআই ডিজাইন থেকে ইনকাম হয় কিনা বা এআই থেকে আর্নিং হয় কিনা। এবং এখানে আমরা যে আরেক আরেকটা বিষয় দেখাবো সেটা হচ্ছে এআই থেকে যে আমরা ডিজাইনগুলোকে মার্কেটে সাবমিট করব তার ফলে আমাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায় কিনা। যাদের ভুল ধারণা রয়েছে, যাদের ভুল মন্তব্য রয়েছে, আশা করি তাদের ভুল ধারণাগুলো আজকের পর থেকে ভেঙে যাবে। এবং এখানে আরো একটা বিশেষ কথা হচ্ছে আমার এই যে যতগুলো ডিজাইন রয়েছে সমস্ত ডিজাইনগুলোকে সম্পূর্ণ ফ্রি এআই থেকে তৈরি করা। এখানে যত ধরনের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ফ্রি এআই থেকে তৈরি করা। তো আপনারা যদি এই ফ্রি এআই গুলোকে কাজে লাগাইয়া বিনা অভিজ্ঞতায় ঘরে বসে একটা আর্নিং করতে চান, বিনা অভিজ্ঞতা যদি আপনারা ঘরে বসে এই ধরনের একটা মান্থলি একটা ভালো মানের একটা প্যাসিভ ইনকাম করতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের এআই উইথ ফ্রিল্যান্সিং বিনা অভিজ্ঞতায় ঘরে বসে ইনকাম মাত্র এক মাস মেয়াদে একটা অনলাইন কোর্স রয়েছে, সেই কোর্সটা কন্টিনিউ করে কিন্তু আপনারা ঘরে বসে একটা আর্নিং জেনারেট করে নিয়ে আসতে পারেন। আমাদের সেই কোর্সটা করার জন্য আপনাদের কোনো ধরনের কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, কোনো ধরনের কোনো স্কিলের প্রয়োজন নেই। আপনার যদি একটা ল্যাপটপ অথবা নর্মাল একটা পিসি থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসে এবং সাথে একটু নেট কানেকশন, তাহলে আপনি ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া মাত্র এক মাসের সেই কোর্সটাকে কমপ্লিট করে আপনি ঘরে বসে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি হাউস ওয়াইফ হন, আপনি যদি ব্যবসায়ী হন, আপনি যদি চাকরিজীবী হন, প্রত্যেকে কিন্তু আমাদের সেই কোর্সটা করে ঘরে বসে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এবং এখানে আপনাদের জন্য আরো একটা বিশেষ সুখবর রয়েছে, আমাদের সেই এক মাস মেয়াদী যে কোর্সটা রয়েছে সেই কোর্সটা চলাকালীন সময় কিন্তু আপনাদের ইনকামের নিশ্চয়তা রয়েছে যদি আপনারা আমাদের সঠিক হান্ড্রেড পার্সেন্ট গাইডলাইন মেনে কাজ করেন। যারা আমাদের সেই কোর্সটা করতে ইচ্ছুক রয়েছেন তারা আমাদের এই ভিডিও নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ সকল কিছু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা দেখি যে আমরা এই যে অ্যাকাউন্টগুলো এতক্ষণ দেখালাম, এই অ্যাকাউন্টগুলোতে আপনি কিভাবে কাজ করতে পারেন, বা এই যে ডিজাইনগুলো আমরা আমরা যে বললাম যেখানে এআই তে কাজ করে এআই ডিজাইন সেল করে আমরা মার্কেট থেকে অনেক ভালো একটা আর্নিং করতে পারি, সেটা আমরা কোন প্রসেসে কোন ওয়েতে করতে পারি। এখন আপনাদের সাথে সেই ফুল একটা প্রসেস আপনাদের সাথে শেয়ার করবো। সেটা শেয়ার করার জন্য আমি আমার সমস্ত যে ব্রাউজারগুলোকে আমি এখান থেকে মিনিমাইজ করে দিতেছি, আমি এগুলোকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ মিনিমাইজ করার পরে আমাকে সর্বপ্রথম কি করতে হবে, আমাকে একটা ডিজাইন আইডিয়া জেনারেট করতে হবে, আমি যে কোন ধরনের ডিজাইন করবো বা আমি কি ডিজাইন করে আমি মার্কেটে দিলে আমার সেখান থেকে একটা আর্নিং আসতে পারে, সেইটা আমাকে সর্বপ্রথম নির্ধারিত করতে হবে। তো সেটা নির্ধারিত করার জন্য আমি ঠিক সেম একইভাবে আমি যদি freepik চলে আসি, freepik আসার পরে এখানে যে আমাদের যে freepik যে মেইন ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডের উপরে ডান কর্নার এখানে লেখা রয়েছে কি ফেস্টিভ্যাল ক্যালেন্ডার। আমরা যদি এখানে ক্যালেন্ডারে ক্লিক করি, সি ক্যালেন্ডার উপরে আমরা ক্লিক করলাম, তাহলে আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে নতুন একটা পেজ। এটা তো হচ্ছে freepik যে একটা সেলিব্রেশন ক্যালেন্ডার বা freepik যে ফেস্টিভ্যাল ক্যালেন্ডার, সেটা এখানে ওপেন হয়ে গেছে। এখানে হচ্ছে হলিডে বলেন, ইভেন্ট বলেন, ফেস্টিভ্যাল বলেন, সবকিছু আমরা এখানে দেখতে পাবো। এখানে আসার পরে আমাদের এখন যেহেতু জুন মাস চলতেছে, তো আমরা জুন মাসের যে ফেস্টিভ্যাল সেগুলো নিয়ে কাজ করবো না, আমরা মিনিমাম এক থেকে দেড় মাস পরে যে ফেস্টিভ্যালগুলো রয়েছে সেগুলোকে নিয়ে কাজ করবো। তাহলে আজকে হচ্ছে জুন মাসের দশ তারিখ, তবে সে হচ্ছে এখানে আমাদের বিশ দিন বা হচ্ছে পরবর্তী যে মাস রয়েছে আমরা ওই মাসে যে ফেস্টিভ্যালগুলো রয়েছে সেগুলোকে দেখবো। আমি এখান থেকে যদি জুলাই মাসে ক্লিক করি, তো জুলাই মাসে ইন্টারন্যাশনালি দুইটা ফেস্টিভ্যাল রয়েছে। একটা হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্স ডে, আর একটা হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। তো যেহেতু আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে প্রথমে রয়েছে চার তারিখে, তাহলে আমি এই চার তারিখে যে ইন্ডিপেন্ডেন্স ডে যেটা ফেস্টিভ্যাল রয়েছে আমরা এইটা নিয়ে কাজ করতে পারি। এই ইন্ডিপেন্ডেন্স ডে এর যে ফেস্টিভ্যাল, এইটার জন্য আমাকে কি করতে হবে, কোন ধরনের ডিজাইন করতে হবে সেটা কিন্তু আমরা ওদের কাছ থেকে জেনে নিতে পারবো। সেজন্য কি করতে হবে, এখানে যে ইন্ডিপেন্ডেন্স ডে যে একটা কিওয়ার্ড রয়েছে আমরা চাইলে এটাকে ক্লিক করে একটা নতুন একটা ট্যাবে ওপেন করতে পারি, অথবা আমরা এই কিওয়ার্ডটাকে কপি করে নিয়ে আমরা গুগলে পেস্ট করতে পারি। আমি কি করলাম, আমি এখান থেকে ক্লিক করলাম, আমার এখানে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে যেটা হচ্ছে ফোর্থ জুলাই, যেটা হচ্ছে আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডে, সেটার জন্য একটা নতুন একটা ট্যাব এখানে ওপেন হয়ে গেছে। এবং এই পেজে আমি দেখতে পাইতেছি কি যে ফোর্থ জুলাই আমেরিকান যে ইন্ডিপেন্ডেন্স ডে রয়েছে ওই ফেস্টিভ্যালটাকে নিয়ে কোন ধরনের ডিজাইন মানুষগুলো করতেছে আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি যদি এখান থেকে একটু ফিল্টারিং করার চেষ্টা করি, এখানে আমার আসলাম কোথায়, মোস্ট রিলিভেন্টে। আমি এখান থেকে যদি অ্যারো বাটনে প্রেস করি, তারপর হচ্ছে রিসেন্টে ক্লিক করি, তাহলে দেখতে পাবো এই রিসেন্টলি মানুষজন যারা রয়েছে বা যারা হচ্ছে বিভিন্ন ডিজাইনার বা বিভিন্ন কন্ট্রিবিউটার, তারা কোন ধরনের ডিজাইনগুলো করতে সেটা আমরা এখানে দেখতে পাবো। কারণ আমাদের সামনে রিসেন্টলি মানুষজন যে ডিজাইনগুলো করতে সেগুলো ওপেন হয়ে গেছে। এবং দেখেন এখানে ম্যাক্সিমাম ডিজাইন, এটা কি এআই থেকে তৈরি করা, এই ডিজাইনটা এআই থেকে তৈরি করা, এই ডিজাইনটা এআই থেকে তৈরি করা। এখানে মানে একশো ভিতরে আটানব্বইটা ডিজাইন দেখবেন এআই থেকে তৈরি করা। ওই উপর থেকে যতগুলো ডিজাইন দেখে আসলাম শুধুমাত্র তাদের মাঝে এই একটা ডিজাইন এআই থেকে তৈরি করা না, বাকি সমস্ত ডিজাইনগুলো দেখবেন এআই থেকে তৈরি করা। তো আমরা এই এআই কে কাজে লাগিয়েই, আমরা এআই কে ব্যবহার করেই আমরা কি করব, আমরা আজকে একটা ডিজাইন তৈরি করব। ওকে, তো চলুন আমরা দেখি কিভাবে আমরা সেই এআই কে ব্যবহার করে কাজটা করতে পারি। তাহলে আমি কি করবো, আমি এখান থেকে একটা আইডিয়া জেনারেট করতে পারি। পাশাপাশি যদি আমি একটু অ্যাডোবি স্টকে চলে যাই, অ্যাডোবি স্টক থেকে আমরা আরো ভালো আইডিয়া জেনারেট করতে পারবো। এখানে অ্যাডোবি স্টকের একটা ড্যাশবোর্ড ওপেন করে রাখছি, এই হচ্ছে অ্যাডোবি স্টকের একটা ড্যাশবোর্ড। এখানে এসে ঠিক সেম একইভাবে কিন্তু আমরা কি লিখছিলাম, আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডে, এটা লিখে সার্চ দিয়েছিলাম, যার ফলে আমাদের সামনে এই ধরনের ডিজাইনগুলো শো হচ্ছে। এখান থেকে আমরা একটা ভালো আইডিয়া জেনারেট করতে পারতেছি যে মানুষ কোন ধরনের ডিজাইন করতেছে, কোন ধরনের ডিজাইনের মার্কেটে চাহিদা রয়েছে। আমরা এই ডিজাইনগুলোকে কাজে লাগাই বা এই চাহিদা, এই আইডিয়াগুলোকে কাজে লাগাই আমরা এখন একটা ডিজাইন করতে পারি। তো সেই জন্য ডিজাইন করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা কি, আমাকে একটা প্রম্পট জেনারেট করতে হবে। তো সেই প্রম্পট আমি কোথায় পাইতে পারি, প্রম্পট পাবো কোথায়, আমরা চ্যাট জিপিটির কাছে। তার মানে আমাকে সর্বপ্রথম এখন চ্যাট জিপিটিতে যেতে হবে। তো আমি চলে যাবো কোথায়, সরাসরি চ্যাট জিপিটির কাছে। আমি চলে আসলাম চ্যাট জিপিটির কাছে। এখানে দেখবেন আমার যে ভার্সনটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রি ভার্সন। আমি কিন্তু আপনাদেরকে এই ফ্রি ভার্সন থেকে কাজ করিয়ে দেখাবো ইনশাল্লাহ। আপনারা এখন সবাই এই ফ্রি ভার্সনটাকে ইউজ করতে পারবেন। আমাকে যে কাজটা করতে হবে, চ্যাট জিপিটিতে আসার পরে এই জায়গাটাতে আমাকে একটা কমান্ড দিতে হবে যে চ্যাট জিপিটির কাছ থেকে যে আমি একটা ইমেজের একটা প্রম্পট জেনারেট করে নিব, সেই জন্য তাকে একটা কমান্ড দিতে হবে। সেই কমান্ড উপরে ডিপেন্ড করে সে আমাকে একটা প্রম্পট দিবে, একটা হোক পাঁচটা হোক একটা প্রম্পট দিবে, তার উপরে ওই প্রম্পটগুলোকে নিয়ে আমাকে ইমেজ তৈরি করতে হবে। তো আমি এখানে চ্যাট জিপিটিকে ছোট একটা কমান্ড দিতেছি। ওকে, তো আমি এখানে যেটা লিখলাম, আমি হচ্ছে এখানে চ্যাট জিপিটিকে একটা কমান্ড দিলাম, write me three prompt for, এখানে ফর দিব না, এখানে হচ্ছে অফ দিব। তো আমি এখানে চ্যাট জিপিটিকে যেটা লিখলাম সেটা হচ্ছে write me three prompts of Independence Day of America.
A flag proudly gripped by female hand without her body, এইরকম লিখে বা এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে add text fourth July Independence Day এরকম লিখে এই ধরনের একটা কমান্ড আমি তাকে দিলাম যে তুমি আমাকে আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডে নিয়ে আমাকে তিনটা প্রম্পটস দাও, যেখানে হচ্ছে একটা পতাকা ধরে একটা মেয়ে থাকবে এবং সেখানে একটা টেক্সট অ্যাড করা থাকবে। আমি যে ডিজাইনটাকে তৈরি করবো তার মাঝে একটা টেক্সট থাকবে কি ফোর্থ জুলাই ইন্ডিপেন্ডেন্স ডে, এই লেখাটা থাকবে হচ্ছে এই হচ্ছে সেই বিষয়টা, এই যে add text fourth July Independence Day, এইটা এই লেখাটা লিখে আমি এখানে তাকে চ্যাটজিপিটিকে একটা প্রম্পটস একটা আমি এখানে তিনটে লিখছি, তিনটে প্রম্পটস তাকে আমি জেনারেট করতে বললাম। তো এই জন্য আমাকে কি করতে হবে, কমান্ড দেওয়ার পর হয়তো আমাকে এন্টার প্রেস করতে হবে অথবা এখানে যে অ্যারো বাটন অ্যারো বাটনে প্রেস করতে হবে। তো আমি তাকে কমান্ড দেওয়ার পর সে আমাকে এখানে আমাকে আমি তাকে তিনটা প্রম্পটস দিতে বলছি, সে আমাকে এখানে তিনটা প্রম্পটস লিখে দিচ্ছে। তো এখানে চ্যাটজিপিটি আমাকে তিনটা প্রম্পটস দিয়েছে, আমি এখান থেকে আমি যে কোনো একটা প্রম্পটসকে আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আমি এখান থেকে একটা প্রম্পটসকে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা জানি যে আমরা কোথা থেকে কাজ করি, আমরা কিন্তু ইডিওগ্রাম ডট এআই থেকে কাজ করি। আমি চলে আসলাম সরাসরি ইডিওগ্রাম ডট এআই তে, কারণ এটা একটা অনেক পাওয়ারফুল একটা এআই। এটা এমনই একটা এআই যেখান থেকে আমরা অনেক অসাধারণ কাজ খুব সহজে করতে পারি। এখানে আমরা যদি ছোটখাটো কোনো একটা প্রম্পটস দিয়ে দিই তাহলে সে আমাদেরকে অনেক ভালো কিছু ডিজাইন দিয়ে দেয়। তো চলুন আমরা এখান থেকে কীভাবে কাজ করি সেটা আমরা একটু দেখি। আমরা ইডিওগ্রামের হোম পেজে চলে আসলাম। এখানে আসার পরে এখানে প্রম্পটসের বক্সে আমাদের যে প্রম্পটসটা রয়েছে আমাদের সেই প্রম্পটসটাকে আমি এখান থেকে পেস্ট করে দিলাম। প্রম্পটসটাকে পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমরা চাইলে এর কিছু স্টাইল দিতে পারি। এখানে এখানে দুই তিনটে স্টাইল আমরা চাইলে দিতে পারি বা নাও দিতে পারি। আমি এই মুহূর্তে কোনো স্টাইল দিব না, সরাসরি আমার যে প্রম্পটসটা রয়েছে সেই প্রম্পটসটাই থাকবে। পাশাপাশি হচ্ছে আমি এখান থেকে আমাদের যে ফিল্টার রয়েছে এখান থেকে আমি কি করবো, ম্যাজিক প্রম্পটটাকে আমি অটো রাখবো। ফিল্টার থেকে হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট জিরো যে মডেল সেটাকে দেখাই দেবো এবং অন্য সকল সেটিংস থাকবে ডিফল্ট। ডিফল্ট থাকার পরে আমরা সরাসরি আমরা নিচে এসে আমরা এখান থেকে কি করবো, জেনারেট যে লেখা রয়েছে সেই জেনারেটে আমি একটা ক্লিক করে দেবো। তো আমার এটা এখন তারা আমাকে এটা জেনারেট করে দেবে। অবশ্যই কিন্তু আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আমি কিন্তু এখানে আমাদের যে ইমেজের ডাইমেনশন নিচ্ছি কত, সিক্সটিন is to nine. আপনারা এই ডাইমেনশনে কাজ করতে পারেন বা চাইলে আপনারা অন্য কোনো ডাইমেনশনটাকে আপনারা দিয়ে দিতে পারেন। ওয়াও, ওকে। তো আমাদের কাছে আবার চারটা ইমেজ চলে আসছে। এখান থেকে আমি এক দুই তিন চার যদি কভার যেটাকে দেখছি এটাকে যদি আমি ক্লিক করি, সর্বপ্রথম দেখবো কি আমরা spelling fourth July, okay spelling সঠিক রয়েছে, ইন্ডিপেন্ডেন্স ডে সেটাও সঠিক রয়েছে। তাহলে আমরা এখন এই যে ইমেজটা রয়েছে আমরা এই ইমেজটাকে আমি ডাউনলোড দিয়ে নিতে পারি। ডাউনলোড দেওয়ার জন্য আমাকে যে কাজটা করতে হবে, এখানে আসবো সরাসরি থ্রি ডটে, এখানে নিচে লেখা আছে ডাউনলোড, আমরা ডাউনলোড উপরে ক্লিক করবো। তাহলে আমার এই জিনিসটা আমার এখন আমার ড্রাইভে ডাউনলোড হয়ে যাবে। আমার আমি চাইলে আমার কিন্তু এই ইমেজগুলোকে থেকে আমি আবার রিমিক্স করে আরো অনেকগুলোকে বানাতে পারি, যদিও সেটা আমি এখন এই মুহূর্তে করতেছি না। আমি যাবো কোথায়, সরাসরি ইমেজটাকে আপলোড যে প্রসেস সেই ইমেজ আপলোড প্রসেস কমপ্লিট করা যায়। তাহলে আমি কি করবো, আমি এখন এখান থেকে হচ্ছে আমার যে ইডিওগ্রাম রয়েছে আমি ইডিওগ্রামটাকে কেটে ফেলতে পারি বা এখান থেকে আমি মিনিমাইজ করে আমি বের হয়ে যেতে পারি। আমি সরাসরি এখান থেকে এই পেজটাকে মিনিমাইজ করে দিলাম। প্লাস হচ্ছে আমাদের এখানে হচ্ছে কি freepik যে আমাদের সেই যে আমরা যেখানে রিসার্চ করতে আসলাম সেই পেজটা আমরা এই পেজটাকে কেটে ফেলতে পারি। সমস্ত পেজগুলোকে আমি কেটে ফেলে সরাসরি আমার যে freepik যে মেন ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আমরা চলে আসলাম। এখানে আসার পরে আমাকে এখন কি করতে হবে, ওই ইমেজটাকে আমাকে এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার জন্য আমাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমি সরাসরি ডাউনলোড ফোল্ডার চলে আসলাম। এখান থেকে এই যে ইমেজটা রয়েছে এই ইমেজটাকে কিন্তু আমরা এইমাত্র জেনারেট করে নিচ্ছি। এখন সর্বপ্রথম আমাকে ইমেজটাকে আপস্কেল করতে হবে। অবশ্যই অবশ্যই ইমেজটাকে আপস্কেল করতে হবে। অনেকেই জানি, অনেকেই এখানে একটা আপস্কেল নিয়ে একটা মতামত হচ্ছে, তারা কি বলে যে আপস্কেল মানে ইমেজের সাইজ বড় করে, এটা কিন্তু সমস্ত ভুল কথা। আপস্কেল মানে ইমেজের সাইজ দিয়ে বড় করে, এটা একদম মারাত্মক একটা রং কথা। আপস্কেলটা হচ্ছে আপনার ইমেজে যে বিভিন্ন নয়েজ থাকে বা ইমেজের সাইজ তো আপনার বড়, ইমেজের যে ডাইমেনশন সেটা বা ইমেজের রেশিও সেটা আপনাকে সে বৃদ্ধি করে দেবে। পাশাপাশি হচ্ছে আপস্কেলে আপনার ইমেজে যখন কোনো নয়েজ থাকবে, কিছু ব্লার ব্লার ইফেক্ট থাকবে, সমস্তগুলোকে কিন্তু ও আপস্কেল করে ফেলবে। অবশ্যই আপনার ইমেজগুলোকে আপস্কেল করবে। তো আমি সরাসরি চলে যাবো কোথায়, আমার যে অফলাইন যে একটা আপস্কেল সফটওয়্যার আছে, আমি সেই অফলাইন আপস্কেল সফটওয়্যারটাকে আমি ওপেন করে নিচ্ছি। আমার আপস্কেল সফটওয়্যারটাকে আমি ওপেন করে ফেলছি। এখানে আমি কি করবো, আমি একটা ইমেজকে ইনপুট করবো। সিলেক্ট ইমেজে ক্লিক করলাম, ক্লিক করার পর এই হচ্ছে আমার ডাউনলোড ইমেজটা, ওপেনে ক্লিক করে দিলাম। আমার ইমেজ এখানে ইনপুট হয়ে গেছে। দেন হচ্ছে আমার এটাকে আপস্কেল করতে হবে। আমার সমস্ত সেটিংস করা রয়েছে। আমি এখান থেকে নিচে আসবো, আসার পরে আমি এখান থেকে কি করবো, আপস্কেলে ক্লিক করে দেবো। তাহলে আমার ইমেজটাকে ও ফোর এক্স আপস্কেল করে দেবে। এটা আমার ইমেজের সাইজ ছিল কত, বারোশো আটচল্লিশ, এখন সে আমাকে করে দেবে পাঁচ হাজার একশো বিশ। ওকে, তো আমার একটু অপেক্ষা করতে হবে, আপস্কেল হতে তিরিশ সেকেন্ডের মতো সময় লাগতে পারে। ইমেজ আপস্কেল কমপ্লিট। এখন হচ্ছে আমার এটা আপস্কেল হওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি আপস্কেল সফটওয়্যারটাকে কেটে ফেলতে পারি। আমি যদি ডাউনলোড ফোল্ডারের ভিতরে চলে, সেই হচ্ছে আমাদের সেই ডাউনলোড ফোল্ডার। এখানে আসার পর এই হচ্ছে আমার সেই ইমেজটা যেটাকে আমি আপস্কেল করে নিয়ে আসলাম। এখন এটা সাইজ চলে আসছে কত, সাত point double five M B. Okay, আমি ইমেজটাকে রাইট ক্লিক করে রিনেম করতে পারি। আমি এটা নাম দেওয়ার পরে আমি এখানে থেকে হচ্ছে দিলাম zero one serial number. Okay, A I দিয়ে আমি জিরো ওয়ান সিরিয়ালটাকে দিলাম, থাকলো হচ্ছে এইভাবে করে। ইমেজটাকে আপস্কেল করার পর আমি এটাকে একটু ফটোশপে নিয়েছি। ফটোশপ নিয়ে আমি এটাকে একটু কালার অ্যাডজাস্টমেন্ট করতে চাচ্ছি, সেজন্য আমি এটা এখান থেকে সরাসরি ফটোশপটাকে ওপেন করে নিচ্ছি। তো ফটোশপে আসলাম এবং এখানে কি করবো, আমাদের যে ইমেজটা ছিল সেই ইমেজটাকে আমি এখানে ইনপুট করবো। এটা হচ্ছিল আমার সেই ইমেজটা। আমি ইমেজটাকে মাউস লেফট বাটন ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফটোশপে ইনপুট করে নিচ্ছি। ফটোশপে ইনপুট করে নিলাম, ছেড়ে দিলাম, তাহলে আমার ইমেজটা ফটোশপে ওপেন হয়ে যাবে। ফটোশপে ইমেজ ওপেন হওয়া কমপ্লিট। দেন হচ্ছে আমি কি করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার I press করবো এবং এই জায়গাটা থেকে হচ্ছে আমি যে রেজুলেশন রয়েছে কত, সেভেন্টি টু, আমি এটা করে দেবো হান্ড্রেড, করে দিলাম হান্ড্রেড। ওকে, এখন যে সাইজ রয়েছে সেই সাইজ থাকলো, আমি এখান থেকে ওকেতে ক্লিক করবো। তাহলে আমার কি হবে, ইমেজের যে একটা ডাইমেনশন ছিল বা ইমেজের যে একটা রেজুলেশন ছিল সেটা ছিল কত, সেভেন্টি টু পিপি, এখন এটা হয়ে গেছে কত, হান্ড্রেড পিপি, দেন কমপ্লিট। এখন কি করবো, আমার ইমেজটাকে আমি চাইলে একটু কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারি বা নাও পারি। আমি হচ্ছে কন্ট্রোল এম প্রেস করলাম, কন্ট্রোল এম প্রেস করার পর এখান থেকে আমি একটু কালারটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারি। তো আমি এই ধরনের একটু কালার অ্যাডজাস্টমেন্ট করলাম, দেন হচ্ছে আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। তো আমার এটা কালার অ্যাডজাস্টমেন্ট করা কমপ্লিট। দেন হচ্ছে আমি এখান থেকে হচ্ছে সেভ করবো। সেভ করার জন্য আমি হচ্ছে shift control alt S press করলাম। প্রেস করার পরে আমাদের সামনে হচ্ছে সেভ ফর ওয়েবের যে পেজটা, সেই পেজটা এখানে ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে হচ্ছে আমি একে সেভের উপরে ক্লিক করে দেবো, তাহলে আমার ইমেজটা এখন সেভ হয়ে যাবে। এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম। আমি হচ্ছে এখান থেকে শুধুমাত্র এ জেপিজি লেখা আছে, ওকে আসো, আমি এখান থেকে সেভে ক্লিক করে দিচ্ছি। আমার ইমেজটা সেভ কমপ্লিট। আমার ফটোশপের কাজ শেষ। এখন আমি কি করবো, আমি ফটোশপটাকে কেটে ফেলতে পারি। এটা হচ্ছে এই ছিল আমাদের সেই ডাউনলোড ফোল্ডার। ডাউনলোড ফোল্ডারে আমি আবার এখানে চলে আসলাম, আসার পরে রিফ্রেশ দিচ্ছি। এটা ছিল হচ্ছে আমার সেই যে ইমেজটা, আমি একটু রিনেম করবো। এখানে শুধুমাত্র এ লেখা রয়েছে, এ জিরো ওয়ান দেওয়ার পরে আমি এখন হচ্ছে আমি এই ইমেজটাকে অফ পেজ এসইও করবো। আমি ইমেজটাকে হচ্ছে রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করার পর এখান থেকে আসবে কোথায়, প্রপার্টিজ। প্রপার্টিজ আসলাম। প্রপার্টিজ আসার পর এখান থেকে আসবে সরাসরি ডিটেলসে। ডিটেলসে আসার পর আমার দেখেন আমার এখানে একটা নোটপ্যাড ওপেন করা আছে এবং নোটপ্যাড হচ্ছে আমার এই ডিজাইনটার জন্য ট্যাগ টাইটেল আমার রেডি করা আছে। আমি এখান থেকে কি করবো, আমার ডিজাইনের যে টাইটেলটাকে আমি এখান থেকে কপি করলাম। টাইটেল কপি করার পরে আমি আসবো কোথায়, এখানে যে টাইটেলের ভিতরে টাইটেল এসে আমি পেস্ট করে দেবো টাইটেলটাকে। দেন হচ্ছে আমি এখান থেকে সাবজেক্টও ঠিক সেম একইভাবে টাইটেল দেবো এবং হচ্ছে আমি এখানে রেটিংটা ফাইভ স্টার দেবো। তারপর হচ্ছে এখানে আমার কিছু কিওয়ার্ড রয়েছে, আমি কিওয়ার্ডগুলোকে কপি করে নিলাম এবং এই কিওয়ার্ডগুলোকে আমি এখানে হচ্ছে ইসের ঘরে ট্যাগের ঘরে বসিয়ে দিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে ওকেতে ক্লিক করে অ্যাপ্লাই করব। এখন যাবো কোথায়, এখন যাবো হচ্ছে আমরা freepik এ। freepik এ আমি সরাসরি চলে আসলাম আমার সেই freepik এর ড্যাশবোর্ডে। এখানে আসার পরে আমি এখান থেকে আপলোড ফাইলসে ক্লিক করবো। দেন হচ্ছে আমি এখান থেকে আসবো কোথায়, আমার একটা জেপিজি ফটো, আমি এখান থেকে ব্রাউজে ক্লিক করতে পারি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারি। ব্রাউজে ক্লিক করার পর দেখাবো কোথায়, ডাউনলোড ফোল্ডার। ডাউনলোড ফোল্ডার এসে এই হচ্ছে আমার সেই ইমেজটা যেটাকে আমি এখন এই মুহূর্তে আপলোড দেবো, এটা এসইও করা। ক্লিক করলাম, দেন ওপেনে ক্লিক করতেছি। আমার ইমেজটা এখানে ইনপুট হচ্ছে, এখানে হচ্ছে ইমেজটাতে রয়েছে কত সিক্স এমবির মতো থাকলো। ইমেজ ইনপুট কমপ্লিট। দেন হচ্ছে আমি এখানে লেখা হচ্ছে সি আপলোড ফাইলস, আমি সি আপলোড ফাইলসে ক্লিক করব। তা আমার ইমেজটা এখানে একটু প্রসেসিং নেবে, প্রসেসিং হওয়ার পর আমার ইমেজটা এই জায়গাটাতে শো হবে। তো আমার ইমেজ প্রসেসিং কমপ্লিট শেষ, আমার ইমেজ এখানে চলে আসছে। এখন কি করতে হবে, ইমেজটাকে সিলেকশন করব। সিলেকশন করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে ডান পাশে একটা প্যানেল ওপেন হয়ে গেছে। এখান থেকে আমার ইমেজটা যেহেতু এআই থেকে নেওয়া, আমি এখানে ক্রিয়েটেড উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাটনটাকে অন করে দেবো। দেন বাটনটাকে অন করার পরে আমার ইমেজটা কোন মডেল থেকে তৈরি করা হচ্ছে সেই মডেলটা আমাকে সিলেকশন করতে হবে। আমার ব্যাজ মডেল দেবো কি ইডিওগ্রাম ওয়ান পয়েন্ট জিরো, আমি ইডিওগ্রাম থেকে করে নিচ্ছি ইডিওগ্রাম ওয়ান পয়েন্ট জিরো। এবং এখানে আমাকে ছোট্ট একটা প্রম্পট দিতে হবে, সেই প্রম্পটটা আমার দেওয়ার পরে আমি আমার যে ডিজাইনটাকে আমি এখানে সাবমিট করতে পারবো। তো প্রম্পটটা আমি কীভাবে দেবো, আমি প্রম্পট হচ্ছে এখান থেকে আমার যে টাইটেলটা আছে এই টাইটেল থেকে আমি একটু প্রম্পটকে কপি করে নিয়ে যাচ্ছি। আমি এখন তো এই যে জুলাই এই পর্যন্ত প্রম্পটকে কপি করলাম, আমার টাইটেল থেকে আমি একটু প্রম্পটকে কপি করলাম। এটা হচ্ছে আমি সেই প্রম্পটকে এখানে পেস্ট করে দিলাম, এটা থাকবে আমার প্রম্পট হিসেবে। আমি টাইটেলটাকে একটু কাস্টমাইজ করে দিলাম। আমার টাইটেল এরকম থাকলো, এরকম থাকলে হচ্ছে আমি স্টেপ পর্যন্ত রাখলাম, ব্যানারটাকে রাখতে হবে না, এরকম থাকলো। তারপরে আমি এখন করবো, এখন হচ্ছে abstract web web flag of happy Independence Day, okay ঠিক আছে, টাইটেল ঠিক আছে। দেন হচ্ছে আমার এখানে কিওয়ার্ড দেওয়া রয়েছে, সবকিছু ঠিকঠাক আছে। এখন কি করবো, এখন হচ্ছে আমার যে ডিজাইনটাকে আমি এখানে সাবমিট করবো। অবশ্যই হচ্ছে এখানে আপনাদের সাবমিট করার সময় অনেকে দেখি একটা প্রবলেম আসে, সেটা হচ্ছে কি যে আপনারা বলেন যে আমি এখানে সাবমিট দেওয়ার আগে আমার এখানে গ্রিন টিক চলে আসে না বা এখানে আমার সাবমিট বাটনটা ওপেন হয় না। আপনি কি করবেন যদি এরকমটা হয়ে থাকে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি হচ্ছে আবার এটাকে একটু রিলোড দেবেন অথবা ডিজাইনটাকে ডিসিলেকশন করে একটু ওয়েট করে আবার সিলেকশন করবেন, দেখবেন কি আপনার সাবমিট বাটনটা এখানে চলে আসছে। দেন আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিতে পারেন। তো আমি এখানে সাবমিটে ক্লিক করে দিলাম, আমার যে ডিজাইনটা সেটা এখানে অলরেডি অলরেডি আন্ডার রিভিশনে চলে গেছে এবং এখানে তারা আমাকে বলতেছে কি আমাকে টোয়েন্টি ওয়ার্কিং ডে আমাকে এখানে অপেক্ষা করতে হবে, তো আমাকে এখানে কিছুদিন অপেক্ষা করা লাগতে পারে। তো এটাই ছিল হচ্ছে আমরা কিভাবে আমরা আমাদের যে ডিজাইনগুলো রয়েছে আমাদের সেই ডিজাইনগুলোকে আমরা কিভাবে freepik এ কমপ্লিটলি freepik এর জন্য ডিজাইন নির্বাচন করে ডিজাইন রিসার্চ করে আমরা সেটাকে এখানে সাবমিট করতে পারি। তো আমরা যদি একটু রিফ্রেশ দিয়ে আমরা চলে আসি আন্ডার রিভিশন সেকশন, এই হচ্ছে আন্ডার রিভিশন সেকশন এবং এখানে আমার এই মুহূর্তে একটা ডিজাইন এখানে রয়েছে। এই ডিজাইনটা কিন্তু ওইটা যেটা আমরা একটু আগে সাবমিট করলাম। এখানে এটা কত দশই দশই জুন মানে দশ তারিখে আমরা এখানে এখানে সাবমিট করছি। এখানে হচ্ছে তারিখটা বা তারিখ তারিখ বা ডেট আমরা এখানে দেখতে পাচ্ছি কটা, একটা সাঁইত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। ওকে, এই টাইমে হচ্ছে আমরা আমাদের ডিজাইনটাকে দশ থেকে সাবমিট করে দিলাম। দেখা যাক আমাদের এই ডিজাইনটা রিভিউ হয়ে অ্যাকসেপ্ট হইতে বা রিভিউ হয়ে অ্যাপ্রুভ হইতে আমাদের কতদিন সময় লাগতে পারে। ওকে, তো ফাইনালি আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা একটা ডিজাইনকে আমরা আমার এই মার্কেট প্লেসে সাবমিট করতে পারি এবং সেখান থেকে মার্কেট প্লেসে সাবমিট করার পরে আমরা কিভাবে এই ধরনের একটা একটা হ্যান্ডসাম একটা আর্নিং আমরা এখান থেকে জেনারেট করে নিই। আপনারা যদি এই মার্কেটগুলোতে আপনারা একটু মনোযোগ দিয়ে কাজ করেন এবং এখানে হচ্ছে আপনার একটু সঠিকভাবে সময় দিয়ে আপনারা তো এখানে যদি আপনাদের রিসোর্সটাকে যদি একটু বাড়ায় নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অনেক ভালো ইনকাম হবে। আমার এখানে কত রয়েছে, মাত্র চোদ্দোশো সত্তরটি ইমেজ রয়েছে, সেখান থেকে কিন্তু আমার প্রায় নয়শো মতো ডাউনলোড চলে আসছে। তবে আশা করি আপনারা সঠিক ওয়েতে কাজ করেন এবং যারা হচ্ছে এআই ডিজাইন করে, যারা হচ্ছে এআই উইথ ফ্রিল্যান্সিং বিনা অভিজ্ঞতা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, তারা আমাদের এক মাস মেয়াদি যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটা করে আপনারা ঘরে বসে আর্নিং করতে পারেন। অবশ্যই সেই কোর্সটা করার জন্য নিচে দেওয়া ফোন নাম্বারে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন বা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনারা নক দিতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।